সূরাতুল কমার। সূরাতুল কমার এই সূরার আগের সূরা, আর সূরাতুল ওয়াকিয়া এই সূরাটির পরের সূরা। এটা সূরাতুল কমার আর সূরাতুল ওয়াকিয়ার মধ্যবর্তী সূরা। তো আমি আপনাদের দেখাবো কিভাবে এই সূরাটি সূরাতুল কমারের সাথে যুক্ত, তাহলে আমরা বুঝতে পারবো এই সূরাটির পরিবেশ কীরকম। এরপর ইনশাআল্লাহ তাআলা আমরা সূরাটির ভেতরে প্রবেশ করব। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার ওয়া ইন ইয়ারাউ কুল্লা আয়াতিন ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরাম মুস্তামির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মুজিজা দেওয়া হয়েছিল তা হলো যে তিনি চাঁদের দিকে ইশারা করলেন আর চাঁদটি দুই ভাগ হয়ে গেল। পুরো আরব অঞ্চল এটা দেখেছিল, সবাই এটা দেখতে পেয়েছিল। এমনকি শুধু তাই নয়, অনারব অঞ্চলগুলোর যেখানে তখন রাত ছিল তারাও এই ঘটনা দেখতে পেয়েছিল। এজন্য ইসলামিক বিবরণ ছাড়াও অন্য স্থানের বিবরণও আছে এই ঘটনা সম্পর্কে। এই ঘটনা সম্পর্কে পার্সিয়ান বিবরণও আছে, বাহিরের অঞ্চলের বিবরণও আছে এটা নিয়ে। কিন্তু যাই হোক, কুরাইশরা এটা দেখল। এরা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশেরই মানুষ। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়া এই মুজিজা প্রত্যক্ষ করেছিল। সেটা কি ছিল? চাঁদ দ্বিখণ্ডিত হওয়া। আল্লাহ এটা কিভাবে বর্ণনা করেন? আল্লাহ বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। সময় যখন ঘনিয়ে এসেছে আর চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। কিসের সময়? কি নিয়ে বলা হচ্ছে? বিচার দিবস। কেন জানেন? কারণ আল্লাহর এই অলৌকিক ঘটনাগুলো, বিশেষ করে আল্লাহ তো আগেও মুজিজা দিয়েছিলেন। আল্লাহ মুসা আলাইহিসসালামকে মুজিজা দিয়েছিলেন, আল্লাহ ঈসা আলাইহিসসালামকে মুজিজা দিয়েছিলেন। এটাই প্রথম অলৌকিক ঘটনা না, কিন্তু এই মুজিজা দেয়া হয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বিচার দিবসের সবচাইতে নিকটবর্তী, বিচার দিনের সবচাইতে কাছাকাছি। তাই তাকে যখন কোনো মুজিজা দেয়া হলো, আপনি বুঝে নেবেন যে অন্য যে কোনো নবীর চাইতে সেই সময় সবচাইতে নিকটে চলে এসেছে। এজন্যই তিনি বলেন, আন ওয়াসাকা হাতাইন, আমি আর সেই সময় হলো যেন পাশাপাশি দুটি আঙুল, পাশাপাশি দুটো আঙুল ধরুন। বিচার দিবসের এতটাই কাছাকাছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি মুজিজা দেয়া হলো। আপনারা বলুন তো কোনটি? কোন মুজিজা দেয়া হয়েছিল? চন্দ্রের দ্বিখণ্ডিত হওয়া। আর আল্লাহ এটি ব্যবহার করে বলেছেন যে সময় খুব কাছে চলে এসেছে। কিন্তু তিনি আরও বলেছেন, যেটা তিনি আগেই জানতেন, তিনি বলছেন ই ইয়ারাউ কুল্লা আয়াতিন ইউরিদু, তারা যদি সম্ভাব্য সমস্ত মুজিজাও দেখত তবুও তারা উপেক্ষা করত। চাঁদের দুই ভাগ হওয়া ভুলে যান, যদি আল্লাহ দুনিয়াটাও দুই ভাগ করে দেখাতেন তবুও উপেক্ষা করত। ওয়াকুলু সিহরুম মুস্তামির, তারা বলতো এটা তো দেখি চলমান জাদু, কিভাবে সে করলো, এটা কি ধরনের জাদু? এটাকে তারা ঈমান বলতো না, তারা কি বলতো? জাদু। এখন পার্থক্যটা কি? দেখুন, এখানের প্রত্যেকটি শব্দ আমাদের ভালোভাবে বুঝতে হবে। জাদু শব্দটি ব্যবহৃত হয় যখন আপনি কোনো কিছুকে কমন সেন্স দিয়ে সংজ্ঞায়িত বা ব্যাখ্যা করতে না পারেন। জাদুকে বিশ্বাস করা একরকম অদৃশ্যকে বিশ্বাস করার মতোই। কারণ কাউকে বাতাসে ভাসতে দেখে, জাদু করতে দেখে আপনি যদি বলেন আমার কাছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, আমার কোনো যৌক্তিক ব্যাখ্যা নেই, এখানে রহস্যময় কিছু একটা হচ্ছে, আমি জানি না এটা কি। তাই প্রকৃতপক্ষে যখন আপনি কোনো কিছুকে জাদু বলছেন, এটা এক প্রকার ইমান বিল গাইব হয়ে যাচ্ছে, অদৃশ্যে বিশ্বাসের মতোই হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভুল ধরনের অদৃশ্যে বিশ্বাস, কিন্তু কোনো এক প্রকার অদৃশ্যে বিশ্বাস তো অন্ততপক্ষে। তাই আল্লাহ এখানে যা বলছেন তা হলো, যদিও তারা মেনে নিচ্ছে যে এখানে কোনো বাহ্যিক শক্তি চলমান আছে, তবুও সেটার কৃতিত্ব তারা আল্লাহকে দেবে না। এখানে এই কথাটি বলা হচ্ছে। এমনকি যখন চাঁদটিও দুখণ্ড হয়ে গেল, তারা একে কি বলেছে? জাদু। তারা মানতেই পারছে না যে এটা আল্লাহর পক্ষ থেকে। এছাড়াও এটাকে জাদু বলা মানে যা বললাম আমি, প্রমাণ ছাড়াই বিশ্বাস করা। আগেই চলে গিয়েছেন। যদি আপনি বলেন যে আমি শুধু দেখেই বিশ্বাস করব, কমন সেন্সে সেটা আমাকে বুঝতে হবে। যদি কমন সেন্স নিয়ে কথা বলতে হয় তবে জাদু বলা উচিত নয় আপনার। তাই তারা কমন সেন্স ছাড়লেও ইমান গ্রহণ করবেই না, এতটাই গোয়ার হয়ে গিয়েছিল তারা। এছাড়াও অন্য কিছু বলার আগে পূর্ববর্তী জাতিরাও কি একই ধরনের ভুল করেছিল? নবীরা তাদের মুজিজা দেখাতেন, তবুও তারা মানত না, সেটাকে জাদু বলতো। তারা তো এই ভুল বারবার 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 করেছে। তো এটা তো পুরো বিশ্বের ইতিহাস, সমস্ত নবীদের ইতিহাস আলাইহিমুসসালাতু ওয়াসসালাম। এখন একই ভুলের পুনরাবৃত্তি কারা করছে? কুরাইশ। এখন এগুলো কোন সূরার শুরুতে আছে? সূরাতুল কমার। এটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়া একমাত্র মুজিজা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চন্দ্র বিদীর্ণকরণ দেয়া হয়েছিল, কিন্তু তাকে এর চাইতেও অনেক বড় কিছু দেয়া হয়েছিল। চন্দ্র বিদীর্ণকরণের চাইতে অনেক বেশি শক্তিশালী কিছু। কি সেটা? একদম ঠিক, কোরআন। সেটা কোরআন। তো দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাধিক মুজিজা দেয়া হয়েছে। ছোট একটি মুজিজা হলো চাঁদের দ্বিখণ্ডিত হয়ে যাওয়া, আর বড় মুজিজাটি কি? কোরআন। সূরাতুল কমার ছোট মুজিজা দিয়ে শুরু হয়, সূরাতুর রহমান শুরু হয় বড় মুজিজা দিয়ে। আর রহমান আল্লামাল কোরআন, বড় মুজিজা। এই দুটোর মধ্যে সম্পর্ক বুঝতে পারছেন আপনারা? এখন আরেকটি সম্পর্ক আছে। অন্য সম্পর্কটি হলো, যখন আল্লাহ কোনো মুজিজা দেন, খুব মনোযোগ দিয়ে শুনুন এটা, অনেক কিছুই বুঝতে পারবেন এটা থেকে। যখন আল্লাহ কোনো মুজিজা পাঠান আর মানুষ সেই মুজিজা অস্বীকার করে, তখন সেই জাতিকে শাস্তি দেওয়া হয়। যখন আল্লাহ উটনিটি পাঠালেন সালিহ আলাইহিসসালামের জাতির প্রতি, আর তারা অস্বীকার করে বসল, তারা ধ্বংস হয়ে গেল। যখন আল্লাহ আজ্জাজাল্লাহ মুসা আলাইহিসসালামকে লাঠি আর ৯টি নিদর্শন সহ পাঠালেন, আর ফেরাউনের জাতি সেগুলো অস্বীকার করে বসল, ফেরাউন আর তার জাতি ধ্বংস হয়ে গিয়েছিল। যখন আল্লাহ কোনো মুজিজা পাঠান, সেটাই হলো চূড়ান্ত সতর্কবার্তা। সেটা যদি অস্বীকার করেন, আপনি শেষ। খুব ভালো করে লক্ষ্য করুন, বার্তা আর মুজিজার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে।
দুটি ভিন্ন জিনিস। আমি আবার বলছি যেন মনে রাখেন, বার্তা আর কি মুজিজার মধ্যে পার্থক্য আছে। প্রত্যেক নবীর একটা বার্তা আছে, আর প্রত্যেক নবীর একটি মুজিজাও আছে। নবী একটি বার্তা অনেক অনেক বছর যাবৎ দিতে পারেন, তিনি কোনো বার্তা অনেক বছর যাবৎ দিতে পারেন, কিন্তু আল্লাহ তাতে সেই জাতিকে ধ্বংস করে দেবেন না। কিন্তু যখন নবীকে কোনো মুজিজা দেয়া হয় আর জাতি বলে যে আমাদের কিছুই যায় আসে না, এটা জাদু, মিথ্যা জিনিস, তখন সেই জাতিকে কি ধ্বংস করা হয়। এখন আপনাদের একটি কঠিন প্রশ্ন করি, দেখুন উত্তর দিতে পারেন কিনা। কোন নবীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে পাঠানো হয়েছিল? রাসূলুল্লাহর আগের শেষ জন, রাসূলুল্লাহর সবচাইতে কাছের জন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ছিলেন? খুব ভালো, ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামকে কি মুজিজা দেয়া হয়েছিল? হ্যাঁ, তাকে মুজিজা দেয়া হয়েছিল। তাকে নিয়ে শুধু একটি জিনিস বলি, তিনি তাকে বিশ্বাস করা অল্প কয়েকজন লোকের সাথে ছিলেন, আল হাওয়ারিয়ুন, অল্প কজন মানুষ। আর তারা বড় বিপদে আছে, কারণ বনু ইসরাইল তাদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে রোমান সাম্রাজ্যের কাছে, আর এখন তাদেরকে আসামি হিসেবে মনে করা হচ্ছে, এজন্য তাদেরকে হত্যা করা হবে। তো তারা ভয়ে আছেন। হাওয়ারিয়ুন, ঈসা আলাইহিস সালামের সাহাবা, তার সঙ্গীগণ ভয় পাচ্ছেন এখন। তো তারা তাকে বললেন, কারণ তারা তো ভয় পাচ্ছেন, তাকে বিশ্বাস করেন তারা, কিন্তু ভালো বোধ করার জন্য তাকে বললেন, আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন যেন তিনি মা আইদাতাম মিনাস সামা, অর্থাৎ তিনি যেন এক টেবিল খাদ্য পাঠান আসমান থেকে? বুঝতে পারছেন? আপনারা গল্পটি জানেন? আচ্ছা, বনি ইসরায়েলরা কি আগে কখনো মুজিজা দেখেছে? তারা আগেও মুজিজা দেখেছে, একবার নাকি অনেকবার? অনেকবার। তাতে কি কাজ হয়েছে? না। আর ইনি হলেন বনি ইসরায়েলের কাছে পাঠানো সর্বশেষ নবী, ঠিক? কারণ পরের নবী হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তিনি কি সমস্ত মানবজাতির কাছে প্রেরিত, আর ইনি বনি ইসরায়েলের প্রতি সর্বশেষ নবী। আর এই অল্প কয়েকজনই সত্যিকার অর্থে ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করে। আর এখন তারা কি চাচ্ছেন? বার্তা নাকি মুজিজা? তারা মুজিজা চাচ্ছেন। ও হো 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 হো। ঈসা আলাইহিস সালাম বললেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তোমরা জানো না তোমরা কি চাচ্ছ। আর আল্লাহ আজ্জা জাল্লাহ উত্তর দিলেন, ইন্নী মুনাজ্জিলুহা আলাইকুম, তোমাদের তা পাঠাচ্ছি, আমি তোমাদেরকে এটা পাঠাচ্ছি, কিন্তু যদি এর পরে তোমরা অবিশ্বাস করো, ফা ইন্নী উআযযিবুহু আযাবান লা উআযযিবুহু আহাদাম মিনাল আলামিন, তাহলে আমি তাকে এমন শাস্তি দেব যেই শাস্তি আমি না কোনো জাতিকে, না কোনো প্রজন্মে, এমনকি পুরো মানবজাতির ইতিহাসে কখনোই কাউকে দেইনি। পুরো কোরআনে আযাব সম্পর্কে এই আয়াতের চাইতে রাগান্বিত আর কোনো আয়াত কোথাও নেই।
শাস্তি নিয়ে এই আয়াতের চাইতে বড় কোনো আয়াতই নেই। কেন আল্লাহ এত রেগে গেলেন? কারণ আল্লাহ খুবই রাগ করেন যখন আপনি মুজিজা অস্বীকার করেন। এটা যেন তেন কোনো মুজিজা নয়। বনি ইসরায়েলকে অনেক অনেক মুজিজা দেওয়া হয়েছিল, তাই তাদের তো দায়িত্ববোধ বেশি থাকার কথা। এজন্যই এই আয়াত এসেছিল। এটা কিন্তু খুবই ভয়ানক অপরাধ হয়ে যাবে। আচ্ছা, এখন চলুন ফিরে আসি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে। তাছাড়া আবার বলি, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম দুইটি মুজিজা পেলেন। মুজিজা দুটি কি ছিল? একটা ছোট আর একটা বড়। ছোটটা কি? চাঁদ। খুব ভালো। বড়টা কি ছিল? কোরআন।